সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো আপনাদের চিন্তা, চেতনা, বিবেক ধাক্কা খাবে। কেন ধাক্কা খাবে? ভিডিওটি সম্পূর্ণ শুনলে তাহলে বুঝতে পারবেন যে ছত্রে ছত্রে কতভাবে আপনাদের ঠকানো হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে। এবং শেখ হাসিনা বারবার যে দাবি করেছিলেন সেই দাবি যে কতটা সত্য সেটা আজকের ভিডিওতে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। পাঁচ বছর ধরে আমেরিকা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর চক্রান্ত করছে, পরিকল্পনা করছে। এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন হয়েছে, এখানে আমেরিকা অঢেল টাকা ঢেলেছে, বিভিন্ন ব্যক্তিকে তারা টাকা দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ ছাত্রছাত্রী শুধুমাত্র ব্যবহৃত হয়েছে, এটা কোনো ছাত্র আন্দোলন ছিল না, এটা ছিল শেখ হাসিনাকে পতন ঘটানোর একটি আন্দোলন। তার প্রমাণ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এ বিষয়ে বাংলা অনলাইন প্রতিবেদন করেছে, টিভি নাইন বাংলা একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদন থেকে আমি কিছু বক্তব্য নেব এবং আমার বিশ্লেষণ হবে যে পাঁচ বছর ধরে কিভাবে শেখ হাসিনাকে সরানোর চক্রান্ত করে গিয়েছে, আমেরিকা অর্থ দিয়েছে এবং এই অর্থ ব্যবহার হয়েছে বাংলাদেশের বহু মানুষের উপরে। এই যারা আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্নভাবে তারা অর্থ খেয়ে আন্দোলন করেছে। বাংলাদেশের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, পরিকল্পনা ষড়যন্ত্র করেই উৎখাত করা হয়েছে শেখ হাসিনাকে। বাংলাদেশের সরকার পতন ও নূতন অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে বিস্ফোরক তথ্য সামনে আনলেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ। মাইক বেঞ্জ বিস্ফোরক তথ্য আনলেন কে? মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ। তিনি দাবি করেছেন আমেরিকা পরিকল্পনা করেই শেখ হাসিনাকে দেশ থেকে, ক্ষমতা থেকে উৎখাত করেছে আমেরিকা। কে এই কথা বলছেন? মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ। হাসিনাকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার জন্যই কিভাবে বছরের পর বছর ধরে পরিকল্পনা করা হয়েছিল তার সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন তিনি। আমেরিকা হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার কিভাবে পরিকল্পনা করেছে গত পাঁচ বছর ধরে তাই ফাঁস করে দিলেন। কে ফাঁস করে দিলেন? স্টেট মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ।
সাংবাদিক টকার কার্লসনের সঙ্গে সাক্ষাৎকারে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ বলেন যে বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি তৈরিতে হাসিনা আপত্তি করাতেই তাকে উৎখাতের পরিকল্পনা করা হয়। আমি এই কথাগুলো বলছি কিন্তু টিভি নাইন বাংলা যে প্রতিবেদন করেছে সেখান থেকে, তারপরে আমি আমার বিশ্লেষণও মাঝে মধ্যে বলবো। পরিকল্পনা করা হয়। আমেরিকার প্রত্যাশা ছিল বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণের নির্মাণের চীনের আধিপত্যকে প্রতিরোধের জন্যই এই সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনা ছিল। অর্থাৎ চীনের আধিপত্যকে প্রতিহত করবে বাংলাদেশে, তার জন্য সামরিক ঘাঁটি গড়তে চেয়েছিল আমেরিকা, বুঝুন। কিন্তু শেখ হাসিনা তাদের সেই প্রস্তাবে রাজি ছিলেন না, অর্থাৎ আমেরিকাকে সামরিক ঘাঁটি করতে দিতে রাজি ছিলেন না শেখ হাসিনা নিজের দেশে। এই জন্যই দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে আমেরিকা বিএনপিকে ক্ষমতায় বসাতে চেয়েছিল। ফাঁস করে দিয়েছেন এইসব কথা, বুঝতে পারছেন? প্রাককে ফাঁস করছেন? মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্জ, তিনি এই কথাগুলো ফাঁস করে দিয়েছেন। এরপরে আবার আসছি, কি বলা হচ্ছে যে বিএনপিকে দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে আমেরিকা বিএনপিকে ক্ষমতায় বসাতে চেয়েছিল, তাতে তারা ব্যর্থ হয়, অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় চলে আসে, বিএনপি পারে না। আচ্ছা, শেখ হাসিনা সরকারকে উৎখাতের সুদীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে, মানে দু হাজার আঠারো সালে ক্ষমতায় শেখ হাসিনা আসলে তারপর থেকে পরিকল্পনা শুরু হয়ে গেল। তো যাই হোক, সুদীর্ঘ পরিকল্পনার অংশ হিসাবে শেষ পর্যন্ত ইউএসএআইডি, আবার বলছি ইউএসএআইডি সংস্থার মাধ্যমে বেশ কিছু সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, ফেসবুকার, ইউটিউবার, র্যাপার এবং বিভিন্ন বিষয়ে আন্দোলন করা ব্যক্তিদের টার্গেট করা হয়। তাহলে বুঝতে পারছেন, ইউএসএআইডির মাধ্যমে তাদের পেছনে বিপুল অর্থ বিনিয়োগ করা হয়। অর্থাৎ যারা সুশীল সেজে আছেন বাংলাদেশের সাংবাদিক, ফেসবুকার, ইউটিউবার, রাপার, বিভিন্ন আন্দোলন করছেন যারা, তারা এত টাকা খেয়েছেন, তারা টাকা খেয়ে আপনাদের মগজ ধুলাই করেছেন। সাধারণ ছাত্রছাত্রী বন্ধুরা, ভাইয়েরা, বাংলাদেশের জনগণের মগজ ধুলাই করেছেন। এই যে বাংলাদেশের যারা সুশীল সমাজের প্রতিনিধি, যারা সাংবাদিক, যারা ফেসবুকার, ইউটিউবার, র্যাপার, বিভিন্ন আন্দোলন করেছেন, যারা আন্দোলন করা ব্যক্তি, এদের টার্গেট করেছিল। ইউএসএআইডির মাধ্যমে বিপুল অর্থ বিনিয়োগ করা হয়েছে তাদের পিছনে, যার ফলাফল হলো শেখ হাসিনার উৎখাত বা পতন।
তাহলে এবার বুঝতে পারছেন, আরও আছে, ভিডিওটি সম্পূর্ণ শুনবেন এবং মতামত জানাবেন। যারা এই আন্দোলন করে বুঝতে পারেননি, ফাঁদে পা দিয়ে ফেলেছেন, ছকে পা দিয়ে ফেলেছেন, ব্যবহৃত হয়েছেন, তারাও জানাবেন আপনাদের মতামত। সবার কাছ থেকে আমি মতামত আশা করছি। তো মাইক পেন্স আরও বলছেন কি, আমেরিকা শেখ হাসিনার প্রধানমন্ত্রী নির্বাচনে জয় নিয়ে খুশি ছিলও না, বিএনপি বরং আমেরিকার আমেরিকা মানে মার্কিন স্বার্থের সঙ্গে বেশি খাপ খায়। অর্থাৎ বিএনপি আমেরিকার স্বার্থের জন্য খাপ খায় বেশি, শেখ হাসিনার সঙ্গে তাদের খাপ খেলো না, যেহেতু সামরিক ঘাঁটি করতে দেয়নি। আচ্ছা দেখি, তাদের কিভাবে তুলে ধরা যায় তা নিয়ে রিপোর্ট জমা পড়েছিল। অর্থাৎ বিএনপিকে কিভাবে তুলে আনা যায়, বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করা যায়, ক্ষমতা আনা যায়, সেই রিপোর্ট জমা পড়েছিল। আমেরিকার বিদেশ নীতির সঙ্গে হাসিনার সঙ্গে অনেক ক্ষেত্রে মিল ছিল না, অর্থাৎ আমেরিকার বিদেশ নীতি হাসিনার সঙ্গে মিল হচ্ছে না, অতএব হাসিনাকে সরাতে হবে। আচ্ছা দেখি, উইকিলিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে উল্লেখ করা হয়েছে যে হিলারি ক্লিন্টন যখন বিদেশ মন্ত্রী ছিলেন তখন হাসিনার ছেলের বিরুদ্ধে তদন্ত করার হুঁশিয়ারি দিয়েছিলেন। মানে শেখ হাসিনা যখন বিদেশ মন্ত্রী ছিলেন, যে হাসিনার ছেলের বিরুদ্ধে তদন্ত করারও হুঁশিয়ারি দিয়েছিলেন। মানে কি কিভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা হয়েছে তাহলে বুঝতে পারছেন। আচ্ছা, এবং হাসিনা কিন্তু নিজেও বলেছিলেন যে মার্কিন ঘাঁটি নিয়ে ঘাঁটি করতে না দেওয়ার জন্যই তাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। বিশ্ব চিন্তা করুন এবার, তাহলে কোনো দেশ কি চাইবে যে তার দেশে কোনো বিদেশি এসে সামরিক ঘাঁটি করুক, তার দেশের একটা জায়গা দেয়া হোক, কেউ সামরিক ঘাঁটি করুক? যেহেতু শেখ হাসিনা আমেরিকাকে সেই সামরিক ঘাঁটি করতে দেননি, তার জন্যই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য, দেশটাকে অস্থির করার জন্য আমেরিকা টাকা ঢেলেছে। আজকে কিন্তু এই ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে, রিপোর্ট কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। এবার কি বলবেন বাংলাদেশের যারা বড় বড় কথা বলেন, যারা আন্দোলন করেছেন, এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, এই বাংলাদেশটাকে যারা আজকে যারা ধ্বংস করে ফেললেন সাধারণ ছাত্রছাত্রীদের, জনগণকে ব্যবহার করে দু হাজার আঠারো সাল থেকে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা হয়েছে, শেখ হাসিনাকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। তার জন্য যারা আন্দোলন করতে পারে, তারা ফেসবুকার, ইউটিউবার, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, সব্বার পিছনে অর্থ বিনিয়োগ করেছে আমেরিকা। কিন্তু আঠারো সালের নির্বাচনে শেখ হাসিনা জিতে যায়, কিন্তু এই প্রচেষ্টা কিন্তু পাঁচ বছর ধরে চলেছে এবং শেষমেশ দু হাজার পঁচিশ সালে ছাত্র আন্দোলনের নামে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে শেষমেশ বাধ্য হয়েছেন ভারতে চলে আসতে। গত পাঁচই আগস্টে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে মানে উৎখাত করতে সফল হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, যেটা আমেরিকা দু হাজার আঠারো সাল থেকে করে আসছে।
আমেরিকা শেখ হাসিনার উপরে খুশি ছিলেন না, যেহেতু তাদেরকে সামরিক ঘাঁটি করতে দেওয়া হয়নি। আমেরিকার স্বার্থের জন্য, আমেরিকার সুবিধার জন্য তারা চাইছে বা চেয়েছে বিএনপিকে ফ্রন্টে আনতে। তার জন্য তারা টাকা ঢেলেছে, এই আন্দোলনে টাকা ঢেলেছে, সাংবাদিকদের টাকা খাইয়েছে, এই আন্দোলন যারা করেছে তাদেরকে টাকা খাইয়েছে, ফেসবুকারদের টাকা খাইয়েছে, ইউটিউবারদের টাকা খাইয়েছে, সুশীল সমাজের প্রতিনিধিদের টাকা খাইয়েছে। আর যারা জীবন দিলেন তারা বুঝতে পারছেন তারা কতটা ব্যবহার হয়েছেন। তাহলে মার্কিন স্বার্থের জন্য সুবিধাজনক হবে বিএনপি, তাই তারা বিএনপিকে সামনে আনতে চেয়েছে। আরও কি বলেছেন দেখুন তিনি, বাংলাদেশের ক্ষেত্রে N D I N D I O I R I K ব্যবহার করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি কি সংস্থাকে ব্যবহার করা হয়েছে। R R I I R I I R I দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি সালেই বিএনপিকে সমর্থন করতে চেয়েছিল, দু হাজার কুড়ি সালেই সমর্থন করতে চেয়েছিল উনিশ কুড়িতে। এবং সেই সঙ্গে আরও দেখুন, একশো সত্তর জন অ্যাক্টিভিস্ট, একশো সত্তর জন অ্যাক্টিভিট অ্যাক্টিভিস্ট, তিনশো চার তিনশো চার জন তথ্য সরবরাহ সরবরাহকারীদের ব্যবহার করা হয়েছে। তাহলে চিন্তা করুন, এই যে শেখ হাসিনাকে ফেলার জন্য একশো সত্তর অ্যাক্টিভিস্ট একশো সত্তর অ্যাক্টিভিস্টকে ব্যবহার করা হয়েছে, তিনশো চার জন যারা তথ্য সরবরাহকারী তাদেরকে ব্যবহার করেছে, বিভিন্ন তথ্য সরবরাহ করেছে তারা, সব অর্থ খাইয়েছে তাদেরকে, তারা তথ্য দিয়েছে তিনশো চার জন, বিভিন্নভাবে কর্মকাণ্ড করেছে একশো সত্তর জন অর্থ দিয়ে তাদেরকে ব্যবহার করা হয়েছে, একশো চার তিনশো চার জন তথ্য দিয়েছে। সেই সঙ্গে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মীদের বেছে নিয়েছে, অর্থাৎ ধর্মীয় যে সংগঠনগুলো শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে ক্ষমতা পতনের জন্য তাদেরকে ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। চিন্তা করতে পারছেন কোথায় কোথায় অর্থ দিয়েছে। আচ্ছা, এলজিবি এলজিবি টিকিউ এলজিবি টিকিউ তারপরে দুটি সংখ্যালঘু গোষ্ঠী, ছাত্র সংগঠনকে ব্যবহার করা হয়েছে। এই সমস্ত এরা সবাই ছাত্র এই আন্দোলনে সামিল ছিল, বুঝতে পারছেন? তাহলে ছাত্রদের ব্যবহার করা হয়েছে, সংখ্যালঘু গোষ্ঠীদের ব্যবহার করা হয়েছে, এলজিবি টিকিউ দের ব্যবহার করা হয়েছে। আচ্ছা, র্যাপ গানের মধ্য দিয়ে তরুণদের প্রভাবিত করা হয়েছে। এই সমস্ত কিছুর মধ্যে আমেরিকা টাকা ঢেলে গিয়েছে এবং গানগুলো ব্যবহার করা হয়েছে যেন মানুষ সেই গান শুনে আন্দোলন করতে পথে নামে। কিভাবে তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, র্যাপ গানের মধ্য দিয়ে তরুণদের প্রভাবিত করা হয়েছে। তাহলে কোন কোন জায়গায় টাকা খাটিয়েছে আমেরিকা, চিন্তা করুন।
চিন্তা করতে পারছেন? এবং বিভিন্ন সমীক্ষায় দেখা যায় র্যাডিক্যাল অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস জঙ্গি সন্ত্রাসীরা সরকার ফেলতে সাহায্য করতে পারে। যেমন দু হাজার নয় সালে কিউবা নিয়ে একটি মেমোতে উল্লেখ করা হয়েছিল, মানে অন্য দেশের ক্ষেত্রে। যাই হোক, সেটার ক্ষেত্রে আমরা আর ওই দিকে যাচ্ছি না। তাহলে বুঝুন এবার শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতা থেকে সরাতে আমেরিকা পরিকল্পনা করেছিল, এবং শেখ হাসিনা যেটা বলেছিলেন যে তাকে আমেরিকা ক্ষমতায় রাখতে চেয়েছিল, যদি আমেরিকার সেনা ঘাঁটি করতে দেওয়া হয় তাহলে তাকে ক্ষমতায় থাকতে দিতে চেয়েছিল আমেরিকা, কিন্তু যেহেতু তিনি সেনা ঘাঁটি করতে দিতে চাননি তাই আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরিয়েছে। সেই কথার আজকে সত্যতা পেলেন, বুঝতে পারছেন দর্শক বন্ধুরা? আজকে বুঝতে পারছেন কি ধোকার সম্মুখীন হয়েছেন আপনারা, কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মানে ষড়যন্ত্র হয়েছে, টাকা খেয়ে আন্দোলন করেছে বিভিন্ন সংগঠন, ইউটিউবার, ফেসবুকার, সুশীল সমাজ, সাংবাদিক, তারা কিভাবে টাকা খেয়ে শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করেছে বুঝতে পারছেন? স্বৈরাচারী কারা বলে শেখ হাসিনাকে, ফ্যাসিবাদ কারা বলে? এই যারা টাকা খেয়েছে। যে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, সাধারণ ছাত্রছাত্রী তারা জানতো না, কিন্তু সামনে থেকে তারা টাকা খেয়েছে, টাকা খেয়ে এগুলো করেছে এবং সেই টাকা ঢেলেছে আমেরিকা। আজকে সেই ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে এবং একশো সত্তর জন বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিটিসকে বেছে নিয়েছিল হাসিনার সরকারকে ফেলার জন্য। বিভিন্ন অ্যাক্টিভিটিস, সেটা সাংবাদিক হোক, সুশীল সমাজ হোক, রাজনৈতিক অ্যাক্টিভিস্টিস, যারা রাজনৈতিক অ্যাক্টিভিটিস করে নেতৃত্ব দেয়, বিভিন্ন একশো সত্তর জনকে টার্গেট করে অর্থ দেয় দিয়েছে আমেরিকা। গান রচনা করা হয়েছে যাতে এই আন্দোলন করা যায় এবং এই গণ আন্দোলনে বিক্ষোভে রাস্তায় নেমেছে যেমন কার দায়, যে কোনো দায় শেখ হাসিনার নামে দিতে হবে, মানে ধর্ষণ, দারিদ্র, শ্রমিকদের অধিকারের মতো বিষয়কে বেশি বেশি প্রচার করতে হবে, যেখানে একেবারে মানে মেটিকুলাস প্ল্যান, যেটা ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন যে এটা কোনো একদিনের আন্দোলন নয়, হঠাৎ করে নয়, মেটিকুলাস প্ল্যান, দীর্ঘ কয়েক বছর ধরে মেটিকুলাস প্ল্যান। একদম সঠিক কথা বলেছিলেন যে দীর্ঘ কয়েক বছর ধরে মেটিকুলাস প্ল্যান করা হয়েছে, মানে একবারে সুনিয়ন্ত্রিত পরিকল্পনা, একবারে সঠিক ষড়যন্ত্র করে এই ডক্টর ইউনূস তিনি আমেরিকাকে বলে প্রলোভন দেখিয়ে সেই টাকা, এই মেটিকুলাস প্ল্যান যে আমেরিকাকে দিয়ে ইউনূস করিয়েছে, এটা একবারে ক্লিয়ার, জলের মতো পানির মতো পরিষ্কার যে মেটিকুলাস ডিজাইন, যেটা তিনি আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলেছিলেন যে হ্যাঁ এটা কোনো তাৎক্ষণিক আন্দোলন নয়, মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ একবার সুনিয়ন্ত্রিত পরিকল্পনা কয়েক বছর ধরে, সেটাই আজকে বোঝা যাচ্ছে যে বিভিন্ন ছাত্র ছাত্রীর একটা মারা গেলে দশটা বলতে হবে, কিছু ছাত্রছাত্রী মারা যাবে না, তবু তাদেরকে লুকিয়ে রাখতে হবে, বলতে হবে মারা গিয়েছে। Seven point six two rifle কোথা থেকে আসলো? বাংলাদেশের সেনাবাহিনী ইউজ করে না, পুলিশ ব্যবহার করে না, সেই রাইফেলের গুলি পাওয়া গেল, কারা করলো? অর্থাৎ আন্দোলনকারীদের এরাই মেরেছে। সমস্ত দোষ শেখ হাসিনার ঘাড়ে চাপিয়ে দাও। দারিদ্রতার জন্য আন্দোলন করো, শ্রমিক অসন্তোষের নামে আন্দোলন করো, ধর্ষণের মতো জিনিসকে সামনে আনো, আন্দোলন করো, শেখ হাসিনার উপরে মানুষকে রাগিয়ে দাও, চাগিয়ে দাও, ছাত্রদের এই কোটা বিরোধী আন্দোলনটাকে সামনে ব্যবহার করে যেভাবে ক্ষমতা থেকে সরাতে হবে। এই চোখ পরিকল্পনা চক্রান্ত এবার ফাঁস হয়ে গেছে। যারা বাংলাদেশের সুশীল সেজে থাকেন, যে সমস্ত সাংবাদিক টাকা খেয়ে সুশীল সেজে থাকেন, ইউটিউবার, ফেসবুকার, আজ তাদের মুখোশ খুলে গিয়েছে এই তথ্য সামনে আসার পরে। ডক্টর ইউনূস, আপনি আমেরিকার টাকা ব্যবহার করে শেখ হাসিনাকে ফেলেছেন, আপনি ভণ্ডামি করছেন, আপনি ভণ্ড, আপনি ভণ্ডামি করছেন। আমেরিকার টাকা ব্যবহার করে শেখ হাসিনাকে ফেলে দিয়ে আপনি বলছেন যে আপনি কিছুই জানতেন না। আপনি এই সমস্ত পরিকল্পনা করে বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলছেন। এর দায় আপনাকে একদিন কিন্তু চুকাতে হবে। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।